এটা চার জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন। আর দুইটা ভেরিয়েন্টেরই প্রসেসর থাকবে কিন্তু Snapdragon triple eight processor, Snapdragon eight gen one eight gen two processor থাকবে, আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম থাকবে, কার্ভ ডিসপ্লে।
হুম
এগুলোর প্রাইস রেগুলার প্রাইস তো অনেক, আজকে আমরা প্রাইস দেবো মাত্র। Vivo V twenty five pro আছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে, এগুলোর প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা কার্ভ ডিসপ্লের ফোন,
জি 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 এস টোয়েন্টি টু প্লাস, হ্যাঁ এগুলো ইনঅ্যাক্টিভ আর কি, একেবারে ইনটেক ইনটেক।
একবার নতুন এগুলো সব ইনঅ্যাক্টিভ। হ্যাঁ,
এই যে এই এই ডিভাইসগুলোই আর কি আমি আনবক্স করছি ভিডিওতে দেখানোর জন্য।
এস টোয়েন্টি টু প্লাস, হ্যাঁ
এস টোয়েন্টি টু প্লাস মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন বক্স বারো হাজার টাকা হনরের ডিভাইস।
বারো হাজার টাকা, টোটালি বর্ডারলেস। হ্যাঁ আচ্ছা, ডুয়েল সিম আবার দেখেন, বক্স মাত্র বারো হাজার টাকা অনার পেয়ে যাবেন।
জি জি হ্যাঁ জি টাকা বারো জিবি পাঁচশো বারো জিবি র্যাম রোম থাকবে, made in Korea, hundred percent authentic device.
বারো জিবি পাঁচশো বারো GB. হ্যাঁ
আপনার সিঙ্গেল সিম ইউজ করা যায় কোরিয়ান ডিভাইসগুলোতে।
আচ্ছা,
একশো আঠাশ জিবি ইউএস এর ভেরিয়েন্ট, ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন, দুই বছর ওয়ারেন্টি তো থাকবেই, সমস্যা নেই। আর এই ডিভাইসগুলোর প্রাইস কিন্তু আজকে খুবই কমায় দেবো।
বারো জিবি দুশো ছাপ্পান্ন GB S twenty three ultra বক্স আবার S twenty three ultra box বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বাহাত্তর হাজার টাকা।
Snapdragon processor, eight gen two প্রসেসরের ডিভাইস এটা। জি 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 S twenty two ultra এইভাবে সাজায় দিই, এই যে
S twenty two ultra কতগুলো লাগবে? এস টোয়েন্টি টু আলট্রা এই যে দেখেন, সেই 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 হ্যাঁ
বারো জিবি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবে, সিঙ্গেল সিম ব্যবহার করা যাবে। এ ফিফটি থ্রি আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে।
কয়টা লাগবে? হ্যাঁ হিউজ
আর এই ডিভাইসগুলো কিন্তু এই যে এখনো পলিটাও পর্যন্ত ওঠানো হয় না, এক একদম মানে বক্স কাটা কন্ডিশন আর কি।
ইনটেক পলি এখন ওঠানো হয় না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি, দেখতে পাচ্ছেন স্পেশাল একটা ভিডিও নিয়ে আমরা আবারও চলে আসছি যমুনা ফিউচার পার্কে। আজকে চলে আসছি গ্যাজেট অ্যান্ড ল্যাব বিডিতে। আর গ্যাজেট অ্যান্ড ল্যাব বিডি সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার কিছুই নেই, আপনারা সবাই জানেন যে গ্যাজেট অ্যান্ড ল্যাব বিডিতে হিউজ পরিমাণ কালেকশন পাওয়া যায়। আজকেও কিন্তু দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন, এই মাথা থেকে শুরু করে একবারে যতদূর চোখ যায় টেকনাফ থেকে তেতুলিয়া হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে যারা এখন ফোন কিনতে পারেন না অবশ্যই চলে আসতে পারেন। স্যামসাংয়ে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে, গুগলের কালেকশন আছে, ওয়ানপ্লাসের কালেকশন আছে, তারপর এদিকে আছে কিন্তু সোনির কালেকশন, অপো, ভিভো, শাওমির তো কালেকশন দেখতেই পাচ্ছেন। স্যামসাংয়ের কিন্তু আরও কালেকশন আছে এদিকে। আর বক্সও যারা চান আইফোন প্লাস স্যামসাংয়ের বক্সও কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনটা নিতে পারবেন। আর সাথে কিন্তু দেখতে পাচ্ছেন ভাই তো আছেই, জসিম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই।
আচ্ছা, কালেকশন তো ভালোই আছে আজকে ভাই নাকি ঈদের উপলক্ষে?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমাদের কাস্টমারের যেরকম চাহিদা ওই রকমই রাখার চেষ্টা করছি আর কি।
হ্যাঁ আচ্ছা, আজকে এমন হ্যাঁ হ্যাঁ
যেহেতু সামনে ঈদ, সেজন্য আজকে প্রোডাক্টের সাথে সাথে ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইস দিব আর কি।
ফোন বেচা গরু কেনা লাগবে।
জি
আচ্ছা, ভালো একটা প্রাইস দিবে আজকে, যেহেতু ঈদ চলে আসছে, একবারে খুবই কম দামে পাবেন।
জি
তো ভিডিওটি না টেনে কিন্তু দেখতে হবে, তাহলে হয়তো মিস করবেন।
জি
আচ্ছা, শুরু করি আমরা নাকি ভাইয়া
জি ভাই, আর আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিই শুরু করার আগে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Jamuna future park, level four A block, shop number হচ্ছে zero zero five A two, R shop নাম হচ্ছে gadget and lab BD.
Gadget and lab?
R Jamuna future park ভাই আমরা সবাই জানি অনেক বড় একটা মার্কেট, এই জন্য আপনারা যদি মানে আমাদের দোকান চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, দেখা গেছে আমরা খুব শর্টকাটে আমাদের দোকানে আপনাকে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। আর ভিডিও শুরু করে দিই, ভিডিও শুরু আজকে আমরা বক্স দিয়েই শুরু করি ভাই, যেহেতু বক্স অল্প কিছু কালেকশন আছে, নতুন কিছু ফোন আছে ওগুলো দিয়ে দেখাই।
আচ্ছা ঠিক আছে, বক্স দিয়ে
যেমন স্যামসাংয়ের আপনার এস টোয়েন্টি টু প্লাস, হ্যাঁ এগুলো ইনঅ্যাক্টিভ আর কি, একেবারে ইনটেক ইনটেক।
একবার নতুন এগুলো সব ইনঅ্যাক্টিভ। হ্যাঁ,
এই যে এই এই ডিভাইসগুলোই আর কি আমি আনবক্স করছি ভিডিওতে দেখানোর জন্য।
এস টোয়েন্টি টু প্লাস, হ্যাঁ
S twenty two plus Snapdragon eight gen one processor থাকবে, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর এই ডিভাইসগুলো আমাদের কাছে খুব ভালো একটা প্রাইসে পাবেন, মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা ডিসকাউন্টে আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, কত দেবেন এটা?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একেবারে ইনটেক যে ডিভাইসটা, ওইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা।
জি, ফিফটি সেভেন থাউজেন্ড নিতে পারবেন। আর আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আর একটু কমাই টমাই দেন,
অনেক ভালো একটা প্রাইস দিছি ভাই আপনার। আর এটা আপনার hundred percent authentic product. আপনার জি জি আপনার যাচাই করে বাছাই করে দেখে যেমনি মনে চায় নিতে পারবেন ইনশাল্লাহ।
ফুল ইনটেক এগুলো। আচ্ছা আচ্ছা, এটা লুজটা নাই ভাইয়া?
আচ্ছা, ওগুলোর প্রাইস অনেক কম, দেখাবো ইনশাল্লাহ।
এই যে লুজটা না?
জি
আচ্ছা, যেহেতু আমরা এস টোয়েন্টি প্লাসে গেলাম তাহলে লুজটা একবার বলে দিন, নাহলে অনেক ভিউয়ার্সরা হয়তো ভাববে কেমন কি, ঠিক আছে
জি জি এগুলো বক্স তো, এই যে আমি চাইছিলাম যে বক্স আগে দেখা।
না? বক্স হয় দেখবো, কিন্তু এই শুধু এটা ধরছে যেহেতু এটা একটু বলে দিই।
জি, এটা হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি টু প্লাস, যেটা আমরা ইনটেকটা একটু আগে দেখাইলাম পঞ্চান্ন হাজার, সাতান্ন হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি আর একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
আর এই সেম ডিভাইসটা যদি বক্স ছাড়া ইউজ নিতে চান, আমাদের কাছে আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যান মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
কত? ছেচল্লিশ।
ছিচল্লিশ হাজার টাকায় Snapdragon eight gen one processor থাকবে, চার হাজার আটশো এমপিয়ারের ব্যাটারিতে চার হাজার পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিলাম।
আর একটু কমাই দেন ভাইয়া। পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাইয়া, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
আর এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ আটচল্লিশ।
জি জি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, পঁয়তাল্লিশ আটচল্লিশ। তারপর কি আছে ইনটেকার?
জি, তারপর হচ্ছে আপনার স্যামসাং এর এস টোয়েন্টি টু ভাইয়া, S Twenty two এটা হচ্ছে আপনার আট জিবি একশো দুশো ছাপ্পান্ন জিবি একেবারে ইনঅ্যাক্টিভ।
S twenty two. হুম হুম আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা ইনঅ্যাক্টিভ একবারে, অ্যাক্টিভ করা হয়নি বলতেই চলে।
জি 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 না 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 এখনো খোলা হয় না।
আচ্ছা, অ্যাক্টিভ হয় না এগুলো না? ওকে, খুলেনও নাই। আচ্ছা, এগুলো কত দিচ্ছেন তাহলে?
এগুলোর প্রাইস থাকে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, Snapdragon eight gen one processor থাকবে, সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন GB. কত? সাতচল্লিশ। একটু কমান যায় না?
অনেক ভালো প্রাইস দিছি ভাই।
আর এটা কিন্তু খোলাটাও আছে এই যে।
হ্যাঁ, খোলাটা দেখাইতেছে।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে স্যামসাং এর S twenty two ultra, S twenty two ultra আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে আপনার ইউজ ডিভাইস, আর এটা হচ্ছে ইনটেক।
সব টু আলট্রা।
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার একেবারে মানে ইনটেক ডিভাইস। এটা আমি জাস্ট ভিডিওর জন্য আনবক্স করছিলাম, এই জন্য আনবক্স করার জন্য এই জন্য আর কি, যেহেতু বক্স আর ইনটেক পাচ্ছেন না, দেখানোর জন্য আমি মিনিমাম এই ডিভাইসটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, মানে দেখানো আর কি। হ্যাঁ,
এটা আপনার আশি হাজার টাকা রেগুলার প্রাইস, বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টে আজকে আমাদের কাছে পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, কত দিচ্ছেন এটা? পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা বারো জিবি পাঁচশো বারো জিবি র্যাম রোম থাকবে, made in Korea, hundred percent authentic device.
বারো জিবি পাঁচশো বারো GB. হ্যাঁ,
আপনার সিঙ্গেল সিম ইউজ করা যায় কোরিয়ান ডিভাইসগুলোতে।
আচ্ছা,
আর এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা ভাই, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ ডিভাইস।
থ্রি আলট্রা।
এগুলোর প্রাইস রেগুলার প্রাইস অনেক একটু বেশি থাকে, তবে এটাতে অনেক একটা ভালো ডিসকাউন্ট পাবেন, কারণ হচ্ছে এটাতে একটু ডেন্ট আছে, এই যে ডেন্ট আছে এখানে, এই জন্য আপনি মিনিমাম সাত আট হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
ও হালকা। হুম,
আপনার রেগুলার প্রাইস থাকে আশি হাজার টাকা, আজকে আপনি বাহাত্তর হাজার টাকা পেয়ে যাবেন S twenty three ultra box সহ।
বক্স সহ বাহাত্তর হাজার টাকা।
জি জি বাহাত্তর হাজার টাকা use device, three ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, Snapdragon processor, eight gen two প্রসেসরের ডিভাইস এটা।
S twenty three ultra, বারো জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty three ultra box সহ আবার S twenty three ultra box সহ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বাহাত্তর হাজার টাকা, দেখতে পাচ্ছেন?
জি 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 অনেক ভালো প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে, তারপর কি আছে ভাইয়া?
তারপর হচ্ছে স্যামসাং এর মধ্যে এস টোয়েন্টি ওয়ান এফই আছে আপনার ছয় জিবি একশো আঠাশ G B, physical dual SIM, box, এগুলো আমাদের কাছে পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ করে দেন এটা,
জি জি পঁয়ত্রিশ, আচ্ছা চৌত্রিশ হাজার টাকা করে দিলাম ভাই।
চৌত্রিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা, তারপরে আর কি আছে দেখি আমাদের?
তারপর হচ্ছে আপনাদের কাছে আছে Oppo Reno four Pro five G, যেটা বারো GB দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন আটশো সাতশো পঁয়ষট্টি প্রসেসর, কার্ভ ডিসপ্লে, একেবারে নতুন একটা ডিভাইস, ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস।
Reno four pro five
এই ডিভাইসটা যদি অনেক নিতে চায়, আমরা অনেক প্রোডাক্ট সেল সেলও করছি। রেগুলার প্রাইস থাকে চৌত্রিশ পঁয়ত্রিশ, আজকে প্রাইস দিব মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার, তিরিশ করে দিতেন,
একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকায় অনেক ভালো প্রাইস ভাই, অনেক ভালো প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ।
একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কি আছে এদিকে?
তারপর হচ্ছে Honor X eight, Honor X eight, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ G B, physical dual SIM, used একটা ডিভাইস, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন বক্স।
এক সেট বারো হাজার টাকা, টোটালি বর্ডারলেস।
বারো হাজার টাকা হনরের ডিভাইস।
হ্যাঁ, আচ্ছা, ডুয়েল সিম আবার দেখেন, বক্স মাত্র বারো হাজার টাকা অনার পেয়ে যাবেন।
জি জি হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে আর কি আছে?
তারপর হচ্ছে রেডমি নোট ইলেভেন প্রো আছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ ডিভাইস, মাত্র সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি।
নোট ইলেভেন প্রো বক্স সহ আট জিবি একশো জিবি।
জি জি জি।
আচ্ছা, বক্স সহ দেখতে পাচ্ছেন, ওকে, চমৎকার হবে এটাও। আচ্ছা, তারপর কি আছে ভাই?
তারপরে ভাই আমাদের কাছে আছে Pixel six Pro, Pixel six Pro পেয়ে যাবেন আমাদের কাছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ, কেবল অরিজিনাল কেবল সহ, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়।
Pixel six pro বক্স সহ দেখেন কত, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের।
কমাই দেন একটু এটা,
আচ্ছা এক হাজার টাকা আরো কমায় দিলাম, উনচল্লিশ হাজার টাকা। জি জি জি
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু বক্স সহ, ঠিক আছে, বক্স ছাড়া হলে আবার দাম কিন্তু আলাদা হবে।
জি।
ওকে,
তারপর আমাদের কাছে আইফোন আছে, iPhone twelve pro, iPhone twelve pro এটা হচ্ছে ব্যাটারি হেলথ নব্বই, ইউএসএ ডিভাইস, বক্স সহ কেবল সহ।
twelve pro বক্স কেবল সহ।
জি জি, বক্স কেবল সব সব সহ আপনার ব্যাটারি হেলথ থাকবে নব্বই, একশো আঠাশ জিবি ইউএস এর ভেরিয়েন্ট, ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন, দুই বছর ওয়ারেন্টি তো থাকবেই, সমস্যা নেই।
আচ্ছা, এই যে কেবল আছে,
আর এই ডিভাইসগুলোর প্রাইস কিন্তু আজকে খুবই কমায় দেবো, মাত্র তেপ্পান্ন হাজার টাকা দিয়ে দিব।
তেপ্পান্ন হাজার, বাউন্ন করে দেন, বাউন্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি।
তেপ্পান্ন হাজার টাকা বক্স। আচ্ছা বান্ন হাজার টাকা করে দিলাম, যান বান্ন হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো পেয়ে যাবেন বক্স একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের। তারপর হচ্ছে আইফোন ইলেভেন, ইলেভেন আমাদের কাছে বক্স ডিভাইস আছে, যেমন আমাদের কালার আছে, আপনার কোয়ান্টিটি আছে, ভেরিয়েন্ট আছে, প্রত্যেকটা ডিভাইসই ইউএসএ ভেরিয়েন্ট থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে, একশো আঠাশ জিবি থাকবে।
তারপর ইলেভেন কালার আছে কিন্তু তিন চারটে। আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি,
দুশো ছাপ্পান্ন জিবি এই ডিভাইসটা কিন্তু ভাই মাত্র চুয়াত্তর বার চার্জে দেওয়া ডিভাইস, হান্ড্রেড ব্যাটারি হেলথ থাকবে আপনার।
মাত্র চুয়াত্তর বার চার্জার আছে।
এটার ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন, ব্যাটারি হেলথ যদি কমে যায় দুই এক সপ্তাহের মধ্যে ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবেন।
হুম, আচ্ছা, কত এটা?
আর এটার প্রাইস দিব মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি। আর আপনার দুশো ছাপ্পান্ন জিবি এটা হচ্ছে ব্যাটারি হেলথ নব্বই, এটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম, চল্লিশ, উনচল্লিশ, একচল্লিশ করা যেত না ভাই?
চল্লিশ হাজার টাকা বক্স সহ। না চল্লিশ বিয়াল্লিশ ভাই।
চল্লিশ বিয়াল্লিশ।
জি। আর এটা হচ্ছে একশো আঠাশ জিবি, এটা ব্যাটারি হেলথ থাকবে এইটটি সিক্স আর নাইনটি ওয়ান।
আচ্ছা, একশো আঠাশ জিবিটা।
জি জি, এইটটি সিক্স আর নাইনটি ওয়ান, একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার টাকা box iPhone eleven.
iPhone eleven। হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু একবার ইনটেকের মতন।
জি জি জি।
ওকে, তারপর স্যামসাং
তারপর আমাদের কাছে স্যামসাং ভাই, স্যামসাং এর আমাদের কাছে এস টোয়েন্টি টু আলট্রা দিয়ে শুরু করি।
এস টোয়েন্টি টু ultra,
S twenty two ultra আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
কতগুলো লাগবে রে ভাই?
হ্যাঁ এই যে S twenty two ultra, S S twenty two ultra এইভাবে সাজায় দিই।
সব টু আলট্রা দেখেন viewers, S twenty two ultra কতগুলো লাগবে।
এই যে
এস টোয়েন্টি টু আলট্রা এই যে দেখেন, সেই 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 হ্যাঁ,
বারো জিবি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, সিঙ্গেল সিম ব্যবহার করা যাবে, আপনার মেড ইন কোরিয়া থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস থাকবে। বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B Snapdragon eight gen one processor, আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একটা চুল পরিমাণ সুপার মিন্ট কন্ডিশন থাকবে এগুলোর প্রত্যেকটা ডিভাইসেরই।
সুপার সুপার কন্ডিশন। আচ্ছা দেখতে পাচ্ছেন
আর এগুলোর প্রাইস থাকবে, রেগুলার প্রাইস কিন্তু অনেক, তবে আজকের প্রাইস দিব খুব ভালো একটা প্রাইস, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বাষট্টি হাজার টাকায় পেয়ে যাবে, মাত্র বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আর ফিজিক্যাল ডুয়েল সিম আমাদের কাছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌষট্টি হাজার টাকা পেয়ে যাবে।
একটু একটু কমায় দেন,
আচ্ছা বাষট্টি হাজার পাঁচশো, একষট্টি হাজার পাঁচশো টাকা করে দিলাম ভাই।
একষট্টি করে দেন, একষট্টি হাজার টাকা।
আচ্ছা একষট্টি হাজার টাকা করে দিলাম, একষট্টি হাজার টাকা। তবে প্রত্যেকটা ডিভাইসে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা সুপার কন্ডিশন। আচ্ছা একষট্টি হাজার টাকা হলে নিতে পারবে না?
জি জি।
ওকে, অনেক আছে, যার যেটা ভালো লাগে দেখে শুনে নিতে পারবেন। তারপর স্যামসাং এর কি আছে? S twenty Note twenty Ultra.
তার তারপর হচ্ছে স্যামসাং এর নোট টোয়েন্টি আলট্রা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল সিম একটা, আর আর একটা একটা ফিজিক্যাল সিম ইউজ করা যাবে, আর একটা ডাইরেক্ট ফিজিক্যাল দুইটা সিম ইউজ করা যাবে আর কি।
আচ্ছা নোট টোয়েন্টি আলট্রা, আচ্ছা Note twenty Ultra
Note twenty Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা ফিজিক্যাল ওয়ান সিম, ওইটার প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon eight sixty five processor.
চুয়াল্লিশ। হুম আচ্ছা, আর
আর এটা আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম একটা নিলে ওটার প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। জি জি জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, এক হাজার এক হাজার কমাই দেন।
ভাই পারলে আমরা তো অবশ্যই বলে দিই, আপনাদের ভিডিওতে আমরা দামাদামি করি না, আমরা সবাই চাই একটু কমায় দেওয়ার জন্য, কারণ video S twenty one ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight processor থাকবে, বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর S twenty one ultra, আচ্ছা বারো একশোটা জিবি, হ্যাঁ
জি, এটা এটা তো কিন্তু hundred X zoom, hundred X zoom থাকবে, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, কার্ভ ডিসপ্লে, বারো জিবি দুশো একশো আঠাশ জিবি।
hundred X zoom.
এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান আলট্রা থাকবে।
আচ্ছা কত কত? বিয়াল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান আলট্রা।
জি, স্যামসাং এর এস টোয়েন্টি টু প্লাস, এটা হচ্ছে আপনি একটু আগে যেটা দেখাইলাম আর কি, আপনার এটা দাম বলে দিচ্ছি, তারপরেও আবার বলে দিই, এটা হচ্ছে আপনার ইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ওটার দাম তো বলে দিয়েছিলাম।
এটা হচ্ছে আপনার Snapdragon eight gen one processor.
আচ্ছা
তারপর হচ্ছে স্যামসাং এর আরেক আইফোন, আইফোন একটা আছে যে iPhone twelve sixty four G B, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা, eighty six battery health, hundred percent authentic device থাকবে, সিক্সটি ফোর জিবি।
twelve sixty four জিবি উনচল্লিশ হাজার টাকা,
জি, তারপর হচ্ছে স্যামসাং এর S twenty four, S twenty four এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যালি ডুয়েল সিম আমাদের কাছে পেয়ে যাবেন।
S twenty four. আচ্ছা
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি physical dual SIM, eight gen three প্রসেসরের device.
কত? পঁয়ষট্টি হাজার টাকা। চমৎকার ডিভাইস। হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ eight gen Three processor.
জি জি।
হ্যাঁ আচ্ছা, তারপরে আছে হুম হুম S twenty two.
তারপর হচ্ছে স্যামসাং এর S twenty two, S twenty two, এটাও কিন্তু Snapdragon eight gen one processor, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক মানে ফিজিক্যাল একটা সিম ইউজ করা যায় এটাতে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেহেতু, আর এটার প্রাইস থাকে মাত্র চল্লিশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা উনচল্লিশ করে দেন এটা, উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা উনচল্লিশ হাজার টাকা করে দিলাম। জি জি।
তারপর S twenty one
S twenty one five G হ্যাঁ, প্রোডাক্ট আছে অনেক product.
কতগুলো আছে দেখছেন?
S twenty one five G এটা চার জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন। আর দুইটা ভেরিয়েন্টেরই প্রসেসর থাকবে কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
সাতাইশ আর উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ জিবি।
আচ্ছা, সাতাইশ হাজার টাকা আর উনত্রিশ হাজার টাকা, সাতাইশ আঠাইশ পাস করে দেন ভাই।
আর প্রত্যেক আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো আর সাতাইশ হাজার টাকা, তবে ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা,
তারপর হচ্ছে স্যামসাংয়ের S twenty five G. S twenty five G আমার খুব পছন্দের একটা ডিভাইস, মানে কারণ হচ্ছে একটা ছোটোর মধ্যে খুবই কিউট একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লে, বারো জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম থাকবে, চার হাজার এমপিআর ব্যাটারি, কার্ভ ডিসপ্লে।
S twenty five G
আপনার এটা প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকায় বারো জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে স্যামসাংয়ের device, Samsung S twenty five G flagship, স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ডিভাইস এটা।
তেইশ হাজার টাকা। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপর হচ্ছে স্যামসাংয়ের S ten, S ten plus, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
S ten S ten plus, হ্যাঁ,
এস টেন প্লাসের প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন plus processor, curve display.
হুম, Curve display কত?
জি, এস টেন প্লাস চব্বিশ হাজার টাকা, আর এস টেন পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
উনিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
উনিশ হাজার টাকা। এস টেন মাত্র উনিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা, তারপরে আছে কি আমাদের গুগল না স্যামসাং আছে আরো?
তারপরে আমাদের কাছে স্যামসাং আরও আছে, স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান প্লাস আমাদের কাছে আছে, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এগুলো প্রাইস থাকে মাত্র তেত্রিশ হাজার টাকা। জি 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 one plus আচ্ছা বত্রিশ হাজার পাঁচশো করে দিলাম ভাই, বত্রিশ হাজার পাঁচশো টাকায় খুব ভালো প্রাইস।
তেত্রিশ হাজার টাকা। S twenty one plus বত্রিশ করে দেন, বত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ, আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি দেখে নিতে পারবেন।
আচ্ছা, যার যেটা পছন্দ দেখে নিতে পারবেন।
তারপর হচ্ছে স্যামসাং এর S twenty one F E, S twenty one F E physical dual SIM, আট জিবি একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা ভাইয়া।
S twenty one F A বত্রিশ, একত্রিশ করেন, একত্রিশ হাজার টাকা এটা।
জি জি আচ্ছা একত্রিশ হাজার টাকা করে দিলাম এস টোয়েন্টি ওয়ান এফ ই। জি।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান এফ দেখতে পাচ্ছেন একত্রিশ হাজার টাকা।
তারপর হচ্ছে স্যামসাং এর eighty two quantum two যেটা আর কি সবাই চিনে, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্লাস প্রসেসর, কার্ভ ডিসপ্লে, ছয় জিবি একশো আঠাশ G B RAM ROM, one twenty hertz refresh rate, আপনার মানে টোটালি প্যাকেজ একটা এই ফোনটার ভিতরে।
quantum two, মানে পুরো একটা ইয়া গেমিং ডিভাইস কিন্তু এগুলো, ঠিক আছে?
জি জি আর এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার, একুশ করে দেন, একুশ ভাই, এটা একুশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার টাকা স্যামসাং এর এইটটি টু, একুশ হাজার পাঁচশো টাকা করে দিলাম। জি জি স্যামসাং এর এইটটি টু।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা।
তারপর স্যামসাং এর এ ফিফটি ফোর আমাদের কাছে পেয়ে যাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম আর একটা ই সিম ইউজ করা যাবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
এ ফিফটি ফোর, হ্যাঁ, A fifty four.
A fifty four
আচ্ছা, এ ফিফটি ফাইভটা মনে হয় এখনো আসে নাই।
এখনো ইউজটা আমরা পাইনি, তবে পাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন তাহলে? মাত্র
মাত্র সাতাইশ হাজার টাকা এ ফিফটি ফোর পেয়ে যাবে।
সাতাইশ হাজার টাকা।
তারপর হচ্ছে স্যামসাং এর A thirty four, A thirty four আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা।
A thirty four বাইশ হাজার, একুশ করে দেন এটা ভাইয়া, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। না ভাই, এটা আট আট জিবি না, ছয় জিবি হলে আমরা কমাই দিতে পারতাম।
আচ্ছা, আট জিবি একশো জিবি এটা না?
জি জি।
ওকে,
তারপর হচ্ছে স্যামসাং এর A fifty three, A fifty three আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে।
A fifty three কয়টা লাগবে? হ্যাঁ, হিউজ
আর এই ডিভাইসগুলো কিন্তু এই যে এখনো পলিটাও পর্যন্ত ওঠানো হয় না, এক একদম মানে বক্স কাটা কন্ডিশন আর কি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে, ফ্রেশ কন্ডিশন থাকবে।
ইনটেক পলি এখন ওঠানো হয় না। হ্যাঁ হ্যাঁ, মনে হয় যেন খুলে আনা হয়েছে কেবল।
আর এটা এই ডিভাইসগুলো কিন্তু আপনার মেড ইন কোরিয়া, কোরিয়ার ফোন।
হ্যাঁ
স্যামসাং এর ডিভাইস সবসময় ভালো হয়, আমরা জানি যে।
সবসময় ভালো হয়।
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এটা সিঙ্গেল সিম ব্যবহার করা যাবে। এ ফিফটি থ্রি আপনার super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি থাকবে।
হুম
আর এই ডিভাইসটার প্রাইস কিন্তু খুব ভালো একটা প্রাইস দিব আজকে, মাত্র তেইশ হাজার টাকা পেয়ে যাবেন।
তেইশ হাজার টাকা মাত্র।
তেইশ হাজার টাকা স্যামসাং এর এ ফিফটি থ্রি পেয়ে যাবেন।
বাইশ করা যেত না এটা ভাইয়া?
না ভাই, চব্বিশ হাজার টাকা প্রাইস এগুলো।
তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার টাকা।
জি, তারপর হচ্ছে স্যামসাং এর A fifty two, A fifty two ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম ব্যবহার করা যাবে।
A fifty two
এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা স্যামসাং এর এ ফিফটি টু পেয়ে যাবেন।
বিশ হাজার টাকা। আচ্ছা, এ ফিফটি টু মাত্র বিশ হাজার টাকা।
জি, তারপর হচ্ছে স্যামসাং এর A ninety A ninety five G.
A ninety five G,
এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্লাস প্রসেসর, আপনার সিঙ্গেল সিম ব্যবহার করা যায়, চার হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি। আর এই ডিভাইসটা কিন্তু টোটালি মেটাল বডি।
একবার গেমিং ডিভাইস এটা কিন্তু।
স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্লাস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা আজকে, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, সুপার আমোলেড ডিসপ্লে আবার। হ্যাঁ, সেই ফোন এগুলো ভাই চলছে, প্রচুর চলা, এখন তো মার্কেটে নাই বলতেই চলে।
জি জি ভাই, হ্যাঁ, ওগুলো রাফ রাফ ইউজ করার মতো ডিভাইস। তারপর হচ্ছে স্যামসাং এর এফ এফ টোয়েন্টি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, চার জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন।
এফ টোয়েন্টি হুম হুম
ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে সতেরো হাজার টাকা, আর চার জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই প্রসেসর, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি।
ওকে,
আর এই যে স্যামসাং এর এ বাইশ, এই ফোনগুলোতে কিন্তু আজকে আমরা ধামাকা মানে অফার প্রাইস দিব, মিনিমাম তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
অফার প্রাইস কত?
আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম থাকবে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি। আপনার টোটালি রাফ ইউজ করতে পারবেন। এগুলোর রেগুলার প্রাইস থাকবে চোদ্দো হাজার, চোদ্দো হাজার পাঁচশো। আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা স্যামসাং এর এ বাইশ ফাইভ জি পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা।
জি জি, আট জিবি র্যাম তাও আবার ভাই।
ওকে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হ্যাঁ, স্যামসাং এর এ তেরো ফাইভ জি, এটা চার জিবি চৌষট্টি জিবি, এটাও প্রাইসও এগারো হাজার টাকা থাকবে আপনার।
হ্যাঁ, ওকে, এটাও এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
একবারে নতুনের মতন আছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে
জি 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 এটা হচ্ছে স্যামসাং এর এ জিরো ফোর এস, চার জিবি চৌষট্টি জিবি, এগুলোর প্রাইস থাকবে দশ হাজার টাকা মাত্র, দশ হাজার টাকা।
এ জিরো ফোর এস দশ হাজার টাকা মাত্র। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র দশ হাজার টাকা।
তারপর হচ্ছে স্যামসাং এর এফ বাইশ, এফ বাইশ, এটা হচ্ছে আপনার ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি ভাই, ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার, মানে আপনার টোটাল ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম রোম থাকবে আর কি।
এফ বাইশ, ছয় হাজার এমপের ব্যাটারি। আচ্ছা, কত?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, তারপরে ভাই পিক্সেল দেখাই, স্যামসাং এর অনেক ডিভাইস দেখাইছি আজকে।
আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। গুগল পিক্সেল, হ্যাঁ হ্যাঁ অনেক আছে ভাই।
জি, তারপর হচ্ছে Pixel seven pro, seven pro আমাদের কাছে ইউএসএ ভেরিয়েন্ট পেয়ে যাবেন বারো জিবি দুশো বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, না বিয়াল্লিশ হাজার
Seven pro বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা। গুগল পিক্সেল সেভেন প্রো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বারো একশো জিবি।
সেভেন প্রো। তারপর হচ্ছে আপনার পিক্সেল সিক্স প্রো পেয়ে যাবেন বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে, এগুলো ইউএসএ ভেরিয়েন্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার, বত্রিশ করে দেন এটা, তেত্রিশ হাজার টাকা।
জি জি, না ভাইয়া, তেত্রিশ হাজার টাকা অনেক ভালো প্রাইস।
আচ্ছা, তারপর সেভেন আছে।
তারপর হচ্ছে পিক্সেল সেভেন, পিক্সেল সেভেনের প্রাইস থাকবে আজকে মাত্র চৌত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট।
হুম, সেভেন, হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকা।
জি, চৌত্রিশ হাজার টাকা,
আচ্ছা, পিক্সেল সেভেন আট জিবি একশো জিবি, একবারে নতুনের মতন।
ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। হুম, তারপর হচ্ছে পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স আপনার এটা হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র চব্বিশ পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স, না না পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে সিক্স আট একশো জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশ করে দিতেন বরাবর, পঁচিশ হাজার পাঁচশো। হ্যাঁ, আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু দেখতে পাচ্ছেন পিক্সেল সিক্স আট জিবি একশো জিবি
জি জি, পিক্সেল সিক্স তারপর হ্যাঁ তারপর হচ্ছে পিক্সেল সিক্সে ছয় জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
সিক্স এ তেইশ হাজার পাঁচশো টাকা।
জি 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 তেইশ হাজার পাঁচশো টাকা।
পিক্সেল সিক্স এ মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে LG velvet, LG velvet আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, গররা ব্লু আর হোয়াইট কালার, দুটোটা কালারেরই চাহিদা অনেক বেশি।
velvet, আচ্ছা
এগুলোর প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
হুম, যার যেটা ভালো লাগে। মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার টাকায় এলজি ভেলভেট পেয়ে যাবেন আমাদের, উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
এলজি ভেলভেট আঠাশশো টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
তারপর হচ্ছে Motorola G Motorola Edge forty Neo, Edge forty Neo আট জিবি একশো আঠাশ জিবি লেদার এডিশনের ডিভাইস, ফিজিক্যাল ডুয়েল সিম, আমাদের কাছে আজকে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, কার্ভ ডিসপ্লে।
তারপরে এদিকে হুম কার্ভ ডিসপ্লে পঁচিশ হাজার টাকা, আট একশো জিবি।
জি জি পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যালো মোটো কিন্তু।
জি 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 one plus, one প্লাসের অনেক ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, যেমন ওয়ান প্লাসের twelve R, twelve R Snapdragon eight gen one eight gen two processor থাকবে, আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম থাকবে, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, one plus twelve আর হুম
এগুলোর প্রাইস রেগুলার প্রাইস তো অনেক, আজকে আমরা প্রাইস দিব মাত্র উনচল্লিশ হাজার টাকা। জি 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 না ভাই, অনেক, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। হ্যালো মোটো উনচল্লিশ হাজার টাকা। আটত্রিশ করা যায় না এটা ভাইয়া? উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, উনচল্লিশ হাজার টাকা।
তারপর হচ্ছে one plus eleven R, eleven R আমাদের কাছে পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম থাকবে, এগুলোর প্রাইস উনচল্লিশ হাজার টাকা থাকবে।
eleven আর, আর এটা টুয়েলভ আর ছিল না?
টুয়েলভ আর, এটা হচ্ছে ইলেভেন আর, এটা হচ্ছে Snapdragon eight gen one processor, এটা টু প্রসেসর আর কি।
আচ্ছা, এটা ইলেভেন আর। আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে?
এটার প্রাইস থাকবে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার টাকা, আর আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে চৌত্রিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকা।
জি জি
আট জিবি একশো জিবি। আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
তারপর হচ্ছে ওয়ান প্লাস টেন আর, আট জিবি একশো আঠাশ G B in display fingerprint, super AMOLED display, এগুলোর প্রাইস থাকবে তেইশ হাজার টাকা মাত্র, সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে।
টেন আর তেইশ হাজার টাকা।
জি জি তারপর হচ্ছে one plus Nord two T, Nord two T এটাও আট জিবি একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, in display fingerprint.
আচ্ছা, তেইশ হাজার টাকা। Nord two T, Nord two T বাইশ হাজার পাঁচশো টাকা।
জি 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 অনেক সুন্দর ক্যামেরা ভাই, আর এগুলো কোনো গ্রিন লাইনের ইস্যু নাই, গ্যারান্টি আছে এগুলো, সমস্যা নেই।
ক্যামেরা কিন্তু এগুলো ভাই ভালো, অনেক ভালো, ঠিক আছে? না না না, গ্যারান্টি আছে। আচ্ছা, তারপরে আরো আছে আমাদের Nord C two
One plus Nord C two আট আট জিবি একশো আঠাশ G B in display fingerprint, super AMOLED display, Dimensity processor, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস, প্রতিটা ওয়ান প্লাসের ক্যামেরা কিন্তু চমৎকার।
জি জি তারপর হচ্ছে one plus Nord C three lite, C three lite আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, আর আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
Nord C three lite উনিশ হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার টাকা।
জি জি
শুনছি ওয়ান প্লাসের নাকি অফিসিয়াল শোরুম হইতেছে, অফিসিয়াল ইয়া বাংলাদেশে নাকি?
অফিসিয়াল শোরুম আসবে। জি হ্যাঁ হ্যাঁ আর তখন আপনার ফ্রি সার্ভিস দিবে ওরা, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তখন হ্যাঁ তখন ওয়ান প্লাস যত লাগে নেবেন।
তারপর হচ্ছে Sharp Aquos R six, R six বারো জিবি র্যাম রোম থাক রোম থাকবে একশো আঠাশ জিবি, আর স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর থাকবে, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি থাকবে, কার্ভ ডিসপ্লে।
আর সিক্স, আচ্ছা
আর এই ডিভাইসটা সম্বন্ধে এখন সবাই জানে টুকটাক, এটা সম্বন্ধে বলার কিছু নাই।
কার্ভ ডিসপ্লে না,
আর এটার প্রাইস থাকবে আজকে খুব ভালো একটা প্রাইস, মাত্র উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায় একুয়াস আর সিক্স।
আঠারো হাজার পাঁচশো করা যায় না, উনিশ হাজার টাকা।
না ভাই, জি জি Leica Leitz phone one, Leitz phone one এগুলোর প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight processor, curve display.
আচ্ছা, Leica let's phone one, হ্যাঁ লাইকা, হুম হুম
আর এটার আউটলুকিংটা কিন্তু খুব সুন্দর।
খুবই সুন্দর। মাত্র কত?
জি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। এটা পাঁচশো কমায় দেন, বাইশ পাঁচ করে দেন, বাইশ হাজার পাঁচশো হ্যাঁ আচ্ছা, এখানে তো মোটরোলা দুইটা রয়ে গেল ভাই,
আচ্ছা বাইশ হাজার পাঁচশো টাকা করে দিলাম জি জি মোটরোলা আছে, মোটরোলা জি ফিফটি ফোর আছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলোর প্রাইস থাকবে ষোলো হাজার টাকা।
দোনোটাই জি ফিফটি ফোর।
না, এটা হচ্ছে জি এইটটি ফোর, এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা লেদার এডিশন, এটার প্রাইস থাকবে আঠারো হাজার টাকা।
ও আচ্ছা, জি আঠারো হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠারো হাজার টাকা।
জি জি জি
এটা কিন্তু আসলে ঝাঁকি দিলেই জ্বলে, দেখছেন।
হ্যাঁ, মোটরোলা জি এইটটি ফোর, এটা হচ্ছে আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা প্রাইস দেবে আঠারো হাজার টাকা।
আচ্ছা, জি এইটটি ফোর আঠারো হাজার টাকা।
জি, তারপর হচ্ছে আরওসের A fifty two A, curve display, আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম থাকবে, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, তারপরে দেখি কি A fifty two এ ষোলো হাজার টাকা মাত্র। আচ্ছা, কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ষোলো হাজার টাকা।
হ্যাঁ, স্যামসাং এর নোট টেনের মতো দেখতে আর কি।
এটা আবার জ্বলে না, নোট টেনের মতন একবারে, আট জিবি একশো জিবি।
জি, তার জি জি তারপর হচ্ছে Sony Xperia one mark two, Xperia one mark two, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আপনার স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসরের ডিভাইস, আর এটার প্রাইস থাকবে আজকে মাত্র বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, Sony Xperia one mark বিশ হাজার টাকা, আট জিবি একশো জিবি।
জি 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 তারপর হচ্ছে Sony Xperia five mark three, আট জিবি একশো আঠাশ GB, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র বিশ হাজার টাকা, আট জিবি একশো জি জি জি
আচ্ছা, আট জিবি একশো জিবি মাত্র বিশ হাজার টাকা। Sony Xperia five mark three বিশ হাজার টাকা, আট জিবি একশো জিবি। হ্যাঁ, আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র বিশ হাজার টাকা, আট একশো GB
Sony Sony Xperia five mark two আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসরের ডিভাইস, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, আটশো পঁয়ষট্টি মাত্র ষোলো হাজার টাকা। ওকে,
সনি এক্সপিরিয়া ফাইভ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
সনির দাম তো একবার কম, মানে পুরোই কমাই দিয়েছেন ভাই,
হ্যাঁ জি জি বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন সনি।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি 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 তারপর হচ্ছে অ্যাকুয়াসের সেন্স সেভেন, সেন্স সেভেন, এগুলো একদম নতুন মডেল, একেবারে নতুন ডিভাইস, আপনার স্লিমের মধ্যে খুবই সুন্দর একটা ডিভাইস, না ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে এগুলো।
সনি এক্সপিরিয়া ফাইভ, হ্যাঁ, ছয় চৌষট্টি জিবি। আচ্ছা, সিন সেভেন না, সাইড ফিঙ্গার না, ইন ডিসপ্লে না, সাইড ফিঙ্গার, এটা এটা সাইড ফিঙ্গার।
হ্যাঁ, এটা side finger.
Sense seven, sense six না মনে হয় ইন ডিসপ্লে ফিঙ্গার।
হুম এগুলো এগুলোর প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকায় বারো আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম থাকবে।
আচ্ছা, কত এটা মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা, আট জিবি একশো মাত্র তেরো হাজার টাকা।
জি জি তারপর হচ্ছে ভাই ভিভোর মধ্যে কিছু ফ্ল্যাগশিপ আছে, ভিভো দেখাই।
আচ্ছা, তারপর ভিভো এক্স,
ভিভো এক্স আশি প্রো, এক্স আশি প্রো, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম থাকবে, Snapdragon eight gen one processor থাকবে এটার।
আচ্ছা
আর এটা ক্যামেরা কিন্তু অনেক সুন্দর একটা ক্যামেরা, আপনার জেইসের ক্যামেরা তো অনেক জেইসের ক্যামেরা তো অনেক সুন্দর ক্যামেরা।
ডিজাইনও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ
এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র চল্লিশ হাজার টাকা, ভিভো এক্স আশি প্রো।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, চল্লিশ হাজার টাকা, তারা এটা নিতে পারেন।
যারা ক্যামেরার জন্য ডিভাইস খুঁজতেছেন তারা এই ডিভাইস নিতে পারে। তারপর হচ্ছে Vivo V twenty nine, V twenty nine আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলোর রেগুলার প্রাইস থাকে অনেক বেশি, আজকে প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা ভিভো ভি টোয়েন্টি নাইন আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, তারপরে V twenty nine একত্রিশ হাজার টাকা, ভি টোয়েন্টি নাইন। হ্যাঁ, আচ্ছা
Vivo V twenty five pro আছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে, এগুলোর প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা কার্ভ ডিসপ্লের ফোন।
জি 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 তারপর হচ্ছে ভিভো ভি টোয়েন্টি ফাইভ, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ G B in display fingerprint, super AMOLED display, এগুলো হ্যাঁ এগুলো প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা ভাইয়া, উনিশ হাজার টাকা।
আচ্ছা দেখেন আট জিবি একশো জিবি। হ্যাঁ, V twenty five কত? উনিশ হাজার টাকা V twenty five.
জি জি তারপর হচ্ছে Vivo T one five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস থাকবে তেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা। টি ওয়ান ফাইভ জি তেরো হাজার।
জি জি
আচ্ছা, এটা কিন্তু মাত্র তেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
জি তারপর হচ্ছে ভিভো টি টু এক্স, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, টি টু এক্স হুম
টি টু এক্স এর প্রাইস থাকবে আজকে মাত্র তেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
তেরো হাজার টাকা, ছয় একশো জিবি বারো হাজার টাকা,
জি, আর চার জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে বারো হাজার টাকা। আইকিউ জেড সেভেন এস, এগুলো আপনার in display fingerprint, super AMOLED display, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার টাকা। জি জি তারপর হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি টু, চার জিবি চার জিবি চৌষট্টি জিবি, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, এগুলো মাত্র এগারো হাজার টাকা প্রাইস থাকবে।
ষোলো হাজার টাকা। পরে ভাই ওয়াই টোয়েন্টি টু,
জি জি ভিভো ওয়াই ফিফটি সিক্স আপনার আট জিবি একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আপনার পাঁচ হাজার এমপিয়ারের battery, rough and tough use করার মতো একটা ডিভাইস।
এগারো হাজার টাকা। আচ্ছা, এগারো
এই এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, অরেঞ্জ কালার কিন্তু।
জি জি ভিভো ওয়াই থার্টি ফাইভ আছে আট জিবি একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, ওকে। ওয়াই থার্টি ফাইভ পনেরো হাজার টাকা।
জি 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 চোদ্দো পনেরো হাজার টাকা আমাদের কাছে অনেক ফোন আছে, যেমন আইকিউ জেড সিক্স, এটাও আপনার আট জিবি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস থাকবে তেরো হাজার টাকা।
মানে এখানে আসলে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকার ভিতরে অনেক ফোন আছে এখানে। তেরো হাজার টাকা মাত্র,
জি ওয়াই ফিফটি ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলো নয় হাজার টাকা প্রাইস পড়বে।
নয় হাজার টাকা মাত্র।
জি ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান, হ্যাঁ ওয়াই টোয়েন্টি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি, এগুলোর প্রাইস থাকবে নয় হাজার টাকা।
আচ্ছা, পাঞ্চহোল ডিসপ্লে আবার এটা কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এটাও নয় হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
জি জি চৌষট্টি জিবি।
ওকে,
তারপর হচ্ছে ভাই Honor Honor X nine B, Honor X nine B ম্যাট্রিক্সের ক্যামেরা, এগুলো অনেক ভালো ক্যামেরা হয়, কার্ভ ডিসপ্লে, আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম থাকবে, ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
Honor, আচ্ছা, হুম, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা কার্ভ display, Honor X nine B.
ফোন কিন্তু একবারে নতুনের মতন ভাই। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু প্লে স্টোর সাপোর্টেড, এই যে, ঠিক আছে, প্লে স্টোর।
জি এগুলো একদম নতুন মডেল। হ্যাঁ হ্যাঁ এগুলো একদম আপনার ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লে আবার।
অপ্পোর মধ্যে দেখে Oppo Reno eleven five G, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন, আট জিবি একশো আঠাশ জিবি আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে চৌত্রিশ হাজার টাকা।
হুম বত্রিশ আর চৌত্রিশ, কার্ভ ডিসপ্লে।
জি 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 অপ্পো রেনো ইলেভেন, অপ্পোর মধ্যে ফ্ল্যাগশিপ এগুলো আর কি।
আচ্ছা, ফ্ল্যাগশিপ, হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার Oppo Reno three pro five G, physical dual SIM, আট জিবি একশো আঠাশ G B in display fingerprint, curve display, এগুলোর প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
Reno three pro five G, বিশ হাজার টাকা।
জি জি
আচ্ছা, ফিজিক্যাল রয়েছে
জি তারপর হচ্ছে এটা হচ্ছে Oppo F twenty three five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে।
F twenty three five, আঠারো হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, হ্যাঁ, অনলি আঠারো হাজার টাকা।
জি জি তারপর এটা এগুলো হচ্ছে আপনার Oppo A seventy eight five G, আট GB একশো আঠাশ GB, side mounted, জি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ওকে, S seventy eight five G, পনেরো হাজার। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিভাইস, মাত্র পনেরো হাজার টাকা।
অপ্পো এ সেভেন্টি সিক্স আছে ছয় জিবি একশো আঠাশ জিবি, তেরো হাজার টাকা।
তেরো হাজার, পাঞ্চহোল ডিসপ্লে এটাও কিন্তু, হ্যাঁ,
জি অপ্পো এ, হ্যাঁ অপ্পো এ ফিফটি নাইন আছে চার জিবি একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস, এগুলো একদম বাংলাদেশে একদম নতুন আসছে, এখনো বাংলাদেশে লঞ্চ হয় না আর কি।
এটা কিন্তু নতুন মডেল ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি, একদম আনকমন একটা ডিভাইস আর কি।
তেরো হাজার টাকা করে। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার অপ্পো এ সেভেন্টি ফোর ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
এ সেভেন্টি ফোর মাত্র বারো হাজার টাকা করে।
জি জি জি
আচ্ছা,
তারপর হচ্ছে অপ্পো এ থার্টি এইট, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস থাকবে বারো হাজার টাকা, thirty eight.
Oppo A thirty eight বারো হাজার টাকা এটাও।
জি জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র বারো হাজার টাকা,
অপ্পো এ পঞ্চান্ন আছে আমাদের কাছে চার জিবি চৌষট্টি জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা করে।
জি জি এটা হচ্ছে রিয়েলমি নাইন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, তারপরে আছে রিয়েলমি, হুম, চোদ্দো হাজার টাকা।
জি জি
দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র চোদ্দো হাজার টাকা।
তারপর হচ্ছে Xiaomi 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 twelve pro, Xiaomi twelve pro pro এটা হচ্ছে আপনার আট জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon eight gen one processor, curve display.
Xiaomi আছে কিছু device, twelve pro, curve display,
এগুলোর কিন্তু ভাই নতুন প্রাইস অনেক, এক লাখ টাকা প্রাইস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবিটার।
gaming device, এক লাখ টাকা প্রাইস। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন,
আজকে আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এগুলো কি বাংলাদেশে লঞ্চ হয়েছিল ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, তাই।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে কিন্তু।
শাওমির ফ্ল্যাগশিপ ডিভাইস এগুলো আপনার হচ্ছে এটা।
হুম হুম আচ্ছা,
তারপর হচ্ছে Poco X four Pro, Poco X four Pro এটা হচ্ছে আট ছয় জিবি একশো আঠাশ G B, side mounted fingerprint, AMOLED display, এগুলো গেমিং ডিভাইস আর কি।
Poco X Pro Pro gaming device একবারে
পোকো সিরিজটাই গেমিং টোটাল। এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, লেজার ব্লু কালারটা আর কি।
পনেরো হাজার টাকা। আচ্ছা, লেজার ব্লু। তারপর আছে রেডমি
এটা হচ্ছে আপনার রেডমি ইলেভেন I, ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
ছয় একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
জি জি
হ্যাঁ, আচ্ছা, আঠারো হাজার টাকা।
এটা হচ্ছে আপনার Redmi eleven prime five G, five G চার জিবি চৌষট্টি জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Eleven prime five G চার জিবি চৌষট্টি জিবি
আর বারো হাজার পাঁচশো টাকার প্রাইস থাকবে মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবিটা, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আঠাশ জিবি, মানে দশ বারো হাজার টাকা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এগুলো নতুন কিনতে গেলে কিন্তু আপনার প্রায় আঠারো উনিশ হাজার টাকা লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে রেডমি টুয়েলভ ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি।
আইফোন থার্টিন প্রো ম্যাক্স। হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে রেডমি নাইন পাওয়ার, ছয় হাজার এমপিআর ব্যাটারি, প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি জি চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, এটা কিন্তু অনলি নয় হাজার টাকা। নার্জো আছে একটা,
তারপর নার্জো এন ফিফটি থ্রি, চার জিবি চৌষট্টি জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি
মোটামুটি তাহলে শেষ নাকি? হ্যাঁ, আচ্ছা, অনেক কালেকশন ছিল ভিউয়ার্স, দেখেন এই মাথা থেকে শুরু করে একবারে ওই মাথা পর্যন্ত দেখছেন।
জি
আচ্ছা, তো শেষ করি।
জি ভাই,
ওকে, আর কথা বাড়াচ্ছি না ভিউয়ার্স। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, খোদা হাফেজ।
জি।